এই দালাল বলে সর্বপ্রথম ফেলে স্বপ্ন সফল হবে ওই ঢাকা হতে দুয়াই হয়ে যাবে লিবিয়ায় আর তারপরে ভোটে ইতালি এই পথ সহজ হয় অনেক দেশের কথা বলে দেখায় প্রলোভন এই বাহাদুরি তালি যাবে ভাবিল তখন আর মাতা পিতাও সকল শুনে সম্মতি জানালো প্রথমে বাহাদুরের পাসপোর্ট করতে দিল চাষের জমি সোনা দাদা বিক্রি করে থেকে চড়া নেয় কষ্ট হলো অনুসারে আর টাকা দিয়ে প্রহরে গণে দিনের পর দিন ধরে অপশেষে চার মাস তারিখ আর শত দুঃখের ফাঁকে যেন সুখের ওকে যায় তাই মাতা পিতা আসায় আসে

বাবা আর আনন্দ শুধু চোখ ঝরে এদিকে তে বাহাদুরের বিধি বুঝিবাম হয়তো আর পাবেন না কারো স্বপ্ন আর দাম কিছু ছিল তারি সাথে আর সকলে ওর বতরণ করলো লিবিয়াতে সেখান কারে গুদাম ঘরে থাকার জায়গা দিল এই অর্থ সবাই যেন হাজত হলো আর জোর করে কাজ করতে বলে দালালের ইচ্ছায় আর না করতে চাইলে শারীরিক নির্যাতন চালায় খাদ্য পানি পায়

বলে বোটে উঠাইল সেখানকার পুলিশের হাতে সবাই ধরা খায় এই হাজতবাসী হয় সকলে হয়ে নিরুপায় আর অনেক কষ্টে আইওএম এর তথ্য জানতে পেল আর তাদের উদ্ধার করার জন্য আকুতি জানালো হাল তা সে দিন আতিপাতে করে বাহাদুর ওই স্বপ্ন ভাঙা বিনায় বেজে ওঠে করুণ সুর হয়ে নিরাশা ধরে

আর নিজ দেশে পাঠায় তারে বিমান ভাড়া দিয়া এরপরে আর ফটোতে পৌঁছাতে বাসায় ওই সকল প্রকার আর্থিক খরচ আই দেয় এরপরে মন ও সমাজে করে অতীতে যে হতাশা বেদনা থাকে যেন দূরে আর যদি সে পুনরায় বিদেশে যেতে সফলতা আসিবে তখন বাহাদুরে বার প্রশিক্ষণ নিয়ে আর হোটেল ট্যুরিজম এ দক্ষ হই তাতে স আগ্রহে

হয়ে আসে সর্বশান্ত হয়ে নুইয়ে পরে বেদনায় আর বেঁচে থাকার ইচ্ছা জীবন হতে চলে যায় সেক্ষেত্রে সহযোগিতায় আর ফ্রান্স ডিগ্রি নিয়ে মেনে ইতালিতে যায় বৈধ সকল কাগজপত্র তার সাথে ছিল আর টিসির প্রশিক্ষণ নিয়ে দক্ষ হয়ে গেল বাহাদুর দিল্লাই

বিদেশে গমন আর ঝুঁকি থাকবে না করিতেই অর্থ পারজন। তবে বিশ্বব্যাপী বাড়বে প্রবাসী মান এই সোনার বাংলা হবে বিশ্বে খ্যাতিতে মহান আর বৈদেশিক কর্মসংস্থান নিশ্চিত হবে বললে ওই অভিবাসন আইন হয় দুই হাজার সালে আজ প্রতি বছর বিদেশে লোক দিয়ে বারে বারি ওই তালালের খপরি পড়ে হইতেছে পাচার এই জঘন্য পাচার অপরাধ রোধ করিতে আর আইন প্রণয়ন হয়েছে দুই হাজার